প্রথমে এখানে আমি একটা ফ্রাইং প্যানে অল্প একটু সর্ষের তেল গরম করতে দিয়েছি। আর এখানে ফুলকপি আমি ছোট ছোট করে কেটে রেখেছি। ফুলকপিটা আগে থেকে ভাপিয়ে নিয়েছি, সেদ্ধ করিনি, হালকা করে ভাপিয়েছি। এবার আমি ফুলকপিগুলো ভেজে নেব। আর ফুলকপিগুলো ভাজার সময় নুন দেবো না, নুনটা আমি পরে দেবো। এবার আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। এবার এই কড়ার মধ্যেই অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর একটু তেল দিয়ে দিলাম 1 চামচ। এবার ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এখানে আমি কয়েকটা আলু টুকরো করে কেটে হালকা ভাপিয়ে নিয়েছি। এবার এই আলুর টুকরোগুলো দিয়ে দিলাম, আর আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। আর আলুগুলো আমার নতুন আলু, সেই জন্য হালকা ভাপিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম, আর এই রেসিপিটাতে হলুদটা অল্পই লাগে। এবার ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার নুনের সাথে ভালো করে আমি আলু আর ফুলকপিটা একটু নাড়াচাড়া করে নেব। এবার 2 চামচ পোস্ত বাটা দিয়ে দিলাম, আর পোস্তর সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কাও আমি বেটে নিয়েছি। এবার বাটি ধোয়া জল একটু দিয়ে দিলাম পোস্তর বাটিটাতে। এবার জলটা দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নেব। এবার আরও একটু জল দিয়ে দিলাম কপিটা সেদ্ধ হওয়ার জন্য। এবার এর মধ্যে আমি ঢাকনা দিয়ে গ্যাসটা মিডিয়ামে করে কপিটা সেদ্ধ হতে দেবো। এবার ঢাকনাটা খুলে দিলাম, কপিটা আমার সেদ্ধ হয়েই গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা আমার রেডি। এবার আমি এটা নামিয়ে গরম গরম সার্ভ করব। আজকে আমাদের রেসিপি ফুলকপির পোস্ত রেডি। আমার এই রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।